তুমি ছাড়া 100 নারী সঙ্গ দিলেও আমার একাকিত্ব থাকবে। দেশে তো অনেক মেয়ে আছে, তবু আমার অর্ধাঙ্গিনী হিসেবে শুধু তোমাকেই লাগবে। তুমি ছাড়া 100 নারী সঙ্গ দিলেও আমার একাকিত্ব থাকবে। দেশে তো অনেক মেয়ে আছে, তবু আমার অর্ধাঙ্গিনী হিসেবে শুধু তোমাকেই লাগবে।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে অনেক ভালো আছেন। বরাবরের মতো নতুন একটি ইম্পর্টেন্ট ভিডিওতে আপনাদের স্বাগতম। গাইস, আজকের ভিডিওতে আপনাদের প্রপারলি শেখানোর চেষ্টা করব এক ক্লিকে আপনি ডিএসএলআর মতো ভিডিওর ব্যাকগ্রাউন্ড একদম ডিএসএলআর মতো ব্লার করে ফেলতে পারবেন। গাইস, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হচ্ছে, একটু স্কিপ করবেন না, ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন, আপনার আজকের ভিডিওটা অনেক কাজে আসবে। গাইস, আপনি যদি আমার এই ভিডিওটা প্রথম দেখে থাকেন অথবা আপনি যদি আমার এই চ্যানেল নতুন দর্শক হন, অবশ্যই আমার এই ছোট্ট পরিবারের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল নোটিফিকেশনটি বাজিয়ে রাখবেন। গাইস, চলুন মূল ভিডিওটা শুরু করি। Welcome back guys. At first আমাদের এই কাজটি করার জন্য একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনটি আপনারা গুগল প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। গাইস, এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার জন্য আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর এখান থেকে সার্চ আইকন দেখতে পাচ্ছেন, এই সার্চ বারে একটি ক্লিক করবেন। এই সার্চ বারে এসে এখান থেকে লিখবেন প্রিটি আপ। আমি লেখাটা স্ক্রিনে লিখে দিচ্ছি, আপনারা জাস্ট এইটা লিখে সার্চ করলে এরকম একটি অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। গাইস, মাত্র এক ক্লিকে হুবহু ডিএসএলআর মতো ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারবেন এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে। গাইস, আমরা যখন ক্যাপকাট থেকে ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করতে যাই তখন আমাদের অনেক ফিচার্স থাকে যেগুলো আনলক থাকে না, যেগুলো প্রিমিয়াম ভার্সন থাকে, যার কারণে আমরা ওগুলো ইউজ করে আমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারি না। কিন্তু গাইস, আপনি এই অ্যাপ্লিকেশনটি থেকে সারা জীবনের জন্য ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করবেন একদম ফ্রি। গাইস, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন কিন্তু। অ্যাপটি ইনস্টল করা হয়ে গেলে জাস্ট ওপেনে ক্লিক করে দেবেন। গাইস, ওপেনে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে। গাইস, অ্যাপ্লিকেশনটির ভিতরে আসার পর দুই চারটে অ্যাড আসতে আরে এখান থেকে ক্রস করে দিবেন। ক্রস করে দেওয়ার পর মূলত ইন্টারফেসটা আপনাদের এমন থাকবে। সো এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে যে স্টার্ট বাটনটি দেখতে পাচ্ছেন, এই স্টার্ট বাটনের উপর একটি ক্লিক করে দেবেন। গাইস, এটার উপরে ক্লিক করার পর আপনাদের ভিডিওটা সিলেক্ট করার জন্য আপনারা কি করবেন, এই প্লাস আইকনে একটি ক্লিক করে দেবেন। গাইস, প্লাস আইকনে ক্লিক করার পর আপনাদের ভিডিওটা সিলেক্ট করে দেবেন। ভিডিওটা সিলেক্ট করা হয়ে গেলে গাইস এই পেজে আপনাদের ভিডিওটা চলে আসবে। গাইস, এখান থেকে কি করবেন, আপনাদের ভিডিওটা লেয়ারে নেওয়ার জন্য ভিডিওটার উপরে ক্লিক করবেন। গাইস, ভিডিওটার উপরে ক্লিক করার পরে ভিডিওটা মূলত এরকম একটি ইন্টারফেসে চলে আসবে। গাইস, এখন মূলত কথা হচ্ছে আমাদের ভিডিওটাকে একটু কালার গ্রেডিংও করে নিতে হবে, না হলে ভিডিওর কোয়ালিটিটা একদম খারাপ থাকবে। গাইস, অ্যাট ফার্স্ট আপনাদেরকে একটু দেখাই আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা কেমন। গাইস, দেখতে পাচ্ছেন একদমই সাদামাটা কিভাবে শেখি শেখি ভাব দেখা যাচ্ছে ভিডিও ব্যাকগ্রাউন্ডের ভিতরে। গাইস, এইটাকে আমরা একদম ডিএসএলআর মতো করব। গাইস, একদম ডিএসএলআর মতো করার জন্য আমাদের সর্বপ্রথম কি করতে হবে, এখান থেকে যে ইডেট আইকনটি দেখতে পাচ্ছেন, এই ইডেট আইকনের উপর একটি ক্লিক করে দেবেন। গাইস, ইডেট আইকনের উপরে ক্লিক করার পর এখান থেকে যে কন্ট্রাস্ট একটি অপশন দেখতে পাচ্ছেন, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর হালকা একটু বাড়িয়ে দিবেন। হালকা একটু বাড়িয়ে দেওয়ার পর এখান থেকে স্যাচুরেশন এটাকে হালকা একটু প্লাস করে দিবেন। গাইস, স্যাচুরেশনটা প্লাস করার পর এই সাইডে চলে আসবেন। সাইডে চলে আসলেই দেখতে পারবেন শার্পেন একটি অপশন আছে, এই শার্পেনটার উপরে ক্লিক করবেন। গাইস, এটার উপরে ক্লিক করার পর এটাকে আপনারা 100 করে দিবেন। গাইস, 100 করা হয়ে গেলে একদম সাইডে চলে আসবেন। সাইডে আসলে এখান থেকে একটু অপশন পেয়ে যাবেন HSL এরকম একটি অপশন পেয়ে যাবেন, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর এখান থেকে মূলত ইয়েলো কালারটা আপনারা সিলেক্ট করবেন। এরপরে এখান থেকে এটাকে হালকা একটু মাইনাস করে দেবেন। হালকা একটু মাইনাস করার পর মাঝের যে অপশনটি থাকবে এই মাঝের অপশনটিতে আপনারা একটু প্লাস করে দেবেন। গাইস, এরপরে একদম নিচে যেটা থাকবে এটাকে হালকা একটু প্লাস মাইনাস করে দেখবেন গাইস আপনাদের ভিডিওর সাথে কিভাবে যায়, আপনার ভিডিওটার ব্যাকগ্রাউন্ডটা কেমন দেখায়। গাইস, এরপরে কি করবেন, এরপরে গ্রিন কালারটার উপরে ক্লিক করবেন। গ্রিন কালারটার উপরে ক্লিক করার পর এগুলোকে একটু প্লাস মাইনাস করে দেখবেন আপনার ব্যাকগ্রাউন্ডটা কিভাবে সুন্দর লাগে। গাইস, ব্যাকগ্রাউন্ডটা সুন্দর করা হচ্ছে মেইন। এরপরে যখন আপনি DSLR মতো ব্যাকগ্রাউন্ডটা ব্লার করবেন, ইফেক্ট অ্যাড করবেন, তখন দেখতে পারবেন কতটা সুন্দর লাগে। গাইস, আমি একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি, আপনারাও আপনাদের ভিডিও অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। গাইস, এরপরে অ্যাডজাস্ট করা হয়ে গেলে এখান থেকে যে টিক আইকন দেখতে পাচ্ছেন এটার উপরে একটি ক্লিক করবেন। এরপরে এখান থেকে আবার টিক আইকনে ক্লিক করবেন। গাইস, এরপরে কি করবেন, মূলত আমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা ব্লার করতে হবে। এর জন্য কি করবেন, এখান থেকে একটি ব্লার অপশন দেখতে পাচ্ছেন, এই ব্লার অপশনের উপরে একটি ক্লিক করবেন। গাইস, এটার উপরে ক্লিক করার পরে সাথে সাথে দেখবেন আপনাদের ভিডিওটার ব্যাকগ্রাউন্ডটা হালকা একটু ব্লার হয়ে গেছে। সো এই ব্লারটাকে আপনারা হালকা একটু বাড়িয়ে কমিয়ে দেখতে পারেন আপনাদের ভিডিওর সাথে কিভাবে যায়, আপনাদের ভিডিওটার সাথে কিভাবে অ্যাডজাস্ট হয়। গাইস, ভিডিওটার কালারটা আগে ঠিক করে নেবেন, না হয় কিন্তু ভিডিওটা সুন্দর লাগবে না। সো গাইস, আমি আগেই কালার ঠিক করে রেখেছি, এখন আমি ভিডিওর ব্যাকগ্রাউন্ডটাকে ব্লার করব। এর জন্য কি করবেন, এটাকে হালকা একটু প্লাস মাইনাস করে দেখবেন আপনাদের ভিডিওর সাথে কতটুকু যায়। একদম বেশি করবেন না, তাইলে কিন্তু খারাপ দেখা যাবে। গাইস, এরপরে মূলত DSLR দিয়ে যে ভিডিও শ্যুট করার সময় যে ব্যাকগ্রাউন্ডটা গোলা গোলা একটা ইফেক্ট থাকে, ওই ইফেক্টটা আমরা অ্যাড করব। এটা অ্যাড করার জন্য আপনারা কি করবেন, এখান থেকে একটি অপশন পেয়ে যাবেন ব্লার টাইপ, এই ব্লার টাইপের উপরে একটি ক্লিক করবেন। গাইস, ব্লার টাইপের উপরে ক্লিক করার পর গাইস এখান থেকে বেশ কিছু ইফেক্ট শো করবে। এখান থেকে দু তিনটে আছে প্রিমিয়াম, আর বাদবাকিগুলো সবগুলোই ফ্রি। সো এখান থেকে আমাদের সবকটার দরকার নেই, মূলত একটা ইফেক্ট প্রয়োজন হবে। দেখতে পারবেন রাউন্ড ইফেক্ট আছে, একটি অপশন আছে রাউন্ড ইফেক্ট, এটার উপরে ক্লিক করবেন। গাইস, এটার উপরে ক্লিক করার পরে দেখতে পারবেন আপনাদের ভিডিওটার ব্যাকগ্রাউন্ডটা একদম ব্লার হয়ে গেছে আইফোনের মতো। গাইস, দেখতে পাচ্ছেন গোলা গোলা কেমন একটা ভাব আসে, যেটা দেখতে আসলেই সুন্দর লাগে। গাইস, এটাকে আমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডের সাথে অ্যাডজাস্ট করে নিতে হবে। এজন্য কি করব, এই রাউন্ডের উপরে আবার একটি ক্লিক করব।
গাইস রাউন্ডের উপরে আবার ক্লিক করার পরে দেখতে পারবেন আপনাদের ভিডিও লেয়ারটা চলে এসেছে। গাইস মূলত এখান থেকে আমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডটার সাথে অ্যাডজাস্ট করে নিতে হবে। গাইস অ্যাডজাস্ট করার জন্য কি করবেন, মাঝখানের যে লেয়ারটা থাকবে এই লেয়ারটাকে একদম মাইনাস করে দেবেন। গাইস এইটাকে মাইনাস করার পর উপরে যে লেয়ারটা থাকবে এটাকে হালকা একটু মাইনাস করে দেবেন। উপরে যেটা থাকবে ওটাকে একটু মাইনাস করার পর একদম নিচে যেটা থাকবে এটাকে হালকা একটু প্লাস মাইনাস করে দেখবেন আপনাদের ভিডিওর সাথে কিভাবে যায়। আমি একটু প্লাস করে দিয়েছি, দেখতে পাচ্ছেন গাইস অনেক সুন্দর লাগতেছে। আপনাদের ভিডিও অনুযায়ী এটাকে সিলেক্ট করে নেবেন। গাইস এখন একটা আপনাদেরকে বিফোর আফটার দেখে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন, বিশ্বাস করবেন না যে এই অ্যাপটি থেকে এত সুন্দরভাবে ভিডিওর background Blur করা যায়। সো এটা দেখার জন্য কি করবেন, এখান থেকে যে একটি অ্যারো বাটনের মতো দেখতে পাচ্ছেন এটার উপরে একটি চাপ দিয়ে ধরে রাখবেন, তাইলেই দেখতে পারবেন আগে কেমন ছিল আর এখন কেমন আছে। আগেরটা দেখেন আর বর্তমানেরটা দেখেন। সো গাইস দেখতে পাচ্ছেন কতটা ডিফারেন্স আছে আমাদের ব্যাকগ্রাউন্ডটার ভিতরে। গাইস যত সুন্দর করে কালার গ্রেডিং করবেন তত ভিডিওটা সুন্দর লাগবে। গাইস আমি আপনাদের অল্প সময়ের মধ্যে দেখাইছি, যার কারণে এতটা সুন্দর করে আমি কালার গ্রেডিং করতে পারিনি। সো গাইস আমি একটু ভিডিওটা প্লে করে দেখি আমরা যে এতক্ষণ বসে এডিটিংটা করলাম আসলে এটা কেমন হয়েছে। গাইস দেখতেই পাচ্ছেন আমরা ভিডিওটাকে কত সুন্দর করে এডিটিং করলাম। সো এখন আমাদের এটাকে ডাউনলোড করতে হবে। জাস্ট ডাউনলোড করার জন্য আপনাদেরকে কি করতে হবে, এখান থেকে একটি টিক মার্ক দেখতে পাচ্ছেন, এই টিক মার্কের উপরে ক্লিক করবেন। সো এটার উপরে ক্লিক করার পর এখান থেকে ডাউনলোডের একটি অপশন দেখতে পাচ্ছেন, এটার উপরে ক্লিক করলেই আপনাদের ভিডিওটা প্রসেসিং হয়ে ডাউনলোড হয়ে যাবে। গাইস এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও এডিটিং টিউটোরিয়াল পেতে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। Thank you for watching. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।